দেখুন, এই যে আমরা পুরী ঘুরতে এসেছি, শুধু তো আমরা আসিনি, আমাদের বাড়ির গোপু সোনাকেও নিয়ে এসেছি, ঠিক আছে। দেখুন গোপু সোনা এখন বসে আছে, ধূপ সব প্রদীপ দেওয়া আছে, স্নান করেছে গোপু সোনা। পুরীতে এসে প্রথমে এসেই সমুদ্র দেখে নিয়েছে গোপু সোনা। সাজছে দুই ম্যাডাম, এখন সাজছে দুই ম্যাডাম। আমরা এখন যাব হচ্ছে পুরীর মন্দিরে। সকাল সকাল পুরীকে জয় জগন্নাথকে আমরা দর্শন করে চলে আসবো, পুজো দেবো।
দর্শন করব, পূজা দেবো। আপনারাও চলুন আমাদের সাথে।
চলুন।
মন্দিরের ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউ না, দেখাতে পারবো না, কারণ আমরা 2022-এ যখন এসেছিলাম তখনই জানি। আগের মতো আর নিয়মকানুন নেই, এখন অনেক দূর থেকেই দর্শন হয়। তো মানে আগে যেমন আমরা একদম জগন্নাথের সামনে গিয়ে ছুঁয়ে ছোটোবেলায় যখন এসেছি, কিন্তু এখন তো আর সেরকম নেই, এখন অনেক দূর থেকে দর্শন হয়। তবুও জয় জগন্নাথ, জগতের নাথ, তাকে তো দর্শন করতেই হবে। চলুন আমাদের সাথে, যতটুকু দেখানো যায় তাকে অবশ্যই দেখাবো। রুটিনটা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি যাচ্ছি জগন্নাথ মন্দির।
জিন্দগি সওয়ার।
আমি বরং নিই। তো আমরা তো জগন্নাথ মন্দিরে পুজো টুজো দিয়ে চলে এসেছি। আর বৃষ্টি, বাবারে বাবা কি বৃষ্টি, জগন্নাথ মন্দিরে ভিজে ভিজে গেছি। তো কোনো রকমে পুজো দিয়ে আর ভিডিও করতে পারি না, ফোন জমা ছিল। তারপরে বাড়িতে এসে কালকে তো সারা রাত ট্রেনে ঘুমই হয়নি, এত মানে অনেকেরই আরএসি মানে কনফার্ম হয়নি, তারাও ছিল, কথাবার্তা এত ইয়েতে ঘুম হয়নি, প্যাচর ব্যাচর দিয়ে আজকে দুপুরবেলা এসে এত টায়ার্ড ছিলাম ঘুমিয়ে গেছি। এই ঘুম থেকে উঠে একটু চা টা খেয়ে ফ্রেশ হয়ে এইবারে যাচ্ছি নিচে। তো মানে আমরা থার্ড ফ্লোরে আছি, আর আমার বাবা মানে আমার বাবা, আমার শ্বশুর শাশুড়ি মা দেওর ইয়ে ওদের রুম একই সাথে পড়েনি, একটা রুম ওপরে আর বাদ বাকি একদমই নিচের ফ্লোরে সব তিনটে রুম আছে। তো ওদের ওখানে যাচ্ছি, ওখানে গিয়ে একটু আড্ডা গল্প হবে। তো কারণ বেরোতে তো পারবো না, বৃষ্টি যা বৃষ্টি, কিচ্ছু সব প্ল্যান ম্যাচেকার হয়ে যাচ্ছে বৃষ্টির জন্য। পুরো দিনটা আজকের দিনটা এভাবেই চলে গেল। এবার যাই একটু ঘুরতে এসছি, একটু গল্প গল্প করেই কাটাই। নিতে পারছিস না? আমায় দাও, আমায় দাও।
এটা বেরিয়ে যাবে। আর যে দোকান থেকে চপটা, সেই দোকানে একদম অ্যামেচিওর, ঠিক আছে?
না তোরা কি দিলে?
প্রথমবার চপ করা শুরু করছে, তো তাই জন্য চপগুলো দেখো পুরো বাড়ির বাড়ির মতো খুলে গেছে,
দাদা একটা না।
তাই না?
Please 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 please.
আমরা এমনি নাচছি বিছানার মতো। দারুণ জমে গেল। খালি প্লেট, খাবার আসেনি এখনো। ভাই পেঁয়াজ নেবে নাকি?
কিসে ঝাল লাগলো তো?
চিলি চিকেনটা দিয়ে দাও তাহলে মিষ্টি মিষ্টি একটু।
চিলি চিকেন তো ঝাল হবে আরো।
না, অনেক জায়গায় সস দিয়ে ঝাল মিষ্টি মিষ্টি করে দেয়।
Any comment?
আমরা প্রচণ্ড বৃষ্টির জন্য বাইরে বেরোতে পারিনি, তাই আমরা যে হোটেলে ছিলাম রেবা বিচ রিসোর্ট, সেখানেই আজকে আমরা মানে হাত রুটির সাথে চিকেনের আর মাশরুমের সাইড ডিশ খাচ্ছি।
পুরি পার্টি হলো, মুড়ি চপ।
ranna দান্না খুব ভালো, আপনারা আসুন, খান, ভালো লাগবে।
আজকে শনিবার, যথারীতি আজকেও বৃষ্টি, মানে পুরো ট্রিপটাই আমাদের বৃষ্টিতে ম্যাচেকার হয়ে গেল। তো হোটেলের থেকে একটু সামনেই জলখাবার খেতে আমরা চলে এলাম, বেশি দূর নয়, মোটামুটি ভিজে ভিজেই। মনে হচ্ছে আজকেও সেভাবে বিচে মানে সমুদ্রে স্নান করা হবে না, তবে যাবো একবার সমুদ্রে অবশ্যই, কারণ একদম সমুদ্রের কাছে এসে কিন্তু বেশি করা যাবে না, কারণ সবারই মোটামুটি ঠান্ডা লেগে যাবে, মোটামুটি ঠান্ডা লেগেই আছে। আর এই দেখুন সেদিন বিকেলবেলায়, সকালবেলায় বিচে গেছিলাম, কিন্তু সেইভাবে কিছু আনন্দ করতে পারিনি আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টি।
বৃষ্টি ছেড়েছে, আমরা এখন বেরিয়েছি। দেখতেই পাচ্ছেন গাড়ির একদম লম্বা জ্যাম, লম্বা জ্যাম।
তাই সন্ধেবেলায় আর ভালো লাগছিল না, একটু বৃষ্টি কমেছিল, তবুও দেখুন রাস্তাঘাট ভেজা, মানে মাত্রই বৃষ্টি কমেছে।
মানে এই ছুটিতে বৃষ্টিতে এসে মানুষ যে হোটেলে আটকে পড়েছিল তার থেকে একটু রেহাই পেয়েছে আজকে সন্ধ্যেটা।
তো আমরা কিছু খাজা এই সমস্ত কেনাকাটি ছিল, তো সেগুলোই কিনতে বেরিয়ে গেছিলাম সবাই মিলে।
আর লম্বা জ্যামের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
আর একটু বিচের সামনে যে সন্ধেবেলায় মেলাটা হয় সেখানে মেলায় একটু যাব, ঘুরবো সেই উদ্দেশ্যে।
বাঁদিকে কিছু একটা হয়তো সি বিচের সামনে কিছু একটা বাঁধা আছে বলে সি বিচটা এখান থেকে দেখা যাচ্ছে না, নাহলে সি বিচটা দেখা যায়।
তো সেই উদ্দেশ্যেই ভগবানের নাম করে বেরিয়ে পড়ছিলাম যাতে আর বৃষ্টি না হয়, কারণ আমরা কোনো রকম ছাতা ফাতা ক্যারি করিনি, বৃষ্টি হলে পুরো ভিজে যাব।
সি বিচের পাশ দিয়ে আমরা হাঁটছি। এই যে আমার পুটকিমা হেঁটে হেঁটে যাচ্ছে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে। আমরা সবাই family নিয়ে
হ্যাঁ, আর এগিয়ে যাচ্ছিলাম, আর সেই আগে যে এসছিলাম সেই রাস্তাঘাটেতেই হেঁটে গেছি, সব মনে পড়ে যাচ্ছে।
বেরিয়ে পড়েছে।
এখানে খেয়েছিলাম, ওখানে খেয়েছিলাম, সবকিছুই বলছিলাম, গল্প করছিলাম যে এই হোটেলে খেয়েছিলাম, এখানে এই ডিনার করছিলাম, সমস্ত কথা বলতে বলতে এগিয়ে গেলাম।
আমরা এখন যাচ্ছি কিছু কেনাকাটা করতে। খাজা, পুরীর খাজা হচ্ছে সব থেকে স্পেশাল।
এবং এগিয়ে যা যা কেনার ছিল খাজা সেগুলো দেখলাম, খাজা কিনলাম।
আমরা সবাই মোটামুটি খাজা কিনে নিয়েছিলাম, কিন্তু কিভাবে প্যাক করে নিয়ে যাব জানি না, সেটাও ভয় লাগছে, কারণ খাজা খুবই সূক্ষ্মভাবে ভালো করে নিতে হবে, নাহলে পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে। আর ওই পুঁতির ওই সেটগুলো, মানে চুড়িটা দাদা, ওই পুঁতির ওই চুড়িটা, এটা এই যে এটা, ও এটা না না নেই নেই, এই যে এ বেলা লেগে, এ বেলা লেগে।
ये वाला नहीं है, ये वाला नहीं है, ये কিন্তু এইটা কত? এটা হ্যাঁ नहीं, ये 180 नहीं है,
180 টাকা, 180 টাকা। তাহলে এটা
ये वाला भी 180 है।
হ্যাঁ
हाँ ना ना, ये 150 रुपये में आ जाएगा।
মোটামুটি মেলা ঘুরে আমরা চলে এসেছিলাম মাছ ভাজা খাবো বলে, তো সেই মতোই মাছ ভাজা নিয়ে নিয়েছিলাম এবং চিংড়ি মাছ আরও মাছ ভাজা যেগুলো নিয়েছিলাম ওগুলো খেলাম। বেশ বসে সবাই মিলে বিচের ধারে আনন্দ করে খেলাম। এটা একটা আলাদাই আনন্দ, কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছিল আর বৃষ্টি হয়েছে তো সমুদ্রে এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল, মানে কনকনে ঠান্ডা লাগছিল। আর যথারীতি মাছ ফাছ খেয়ে আমরা কিছুক্ষণ বিচে ছিলাম।
ম্যাচে করেছে, তবে এই বেলার থেকে অনেকটাই ওয়েদারটা ভালো হওয়াতে মনটা ভালো লাগছে।
এই দেখো কাঁকড়া বানাচ্ছে, আর একটা কি ডলফিন বানাচ্ছে, দাঁড়াও।
এই আলো জ্বললো তো খুব সুন্দর ভিডিও হচ্ছে।
কথা।
এরপরে আমরা চলে এসেছিলাম একটা হোটেলে ডিনার করতে। সেখানে ডিনার টিনার করলাম, মানে ডিনার টিনার করে আমরা হোটেলে ফিরে এসেছি। আর খাওয়া দাওয়াও বেশ ভালো ছিল। রাতের ডিনার কমপ্লিট করে আমরা হোটেলে ফিরে এসেছিলাম। মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল, আরও একটা দিন শেষ হয়ে গেল, আর মাত্র হাতে একটা দিন, কি আর করা যাবে। মনে মনে ঠাকুরকে শুধু ডাকছিলাম যেন শেষ দিনটা যেন ওয়েদারটা খুব ভালো থাকে, এবং ওয়েদার দেখাচ্ছিল যে পরের দিন বৃষ্টি হবে না, মানে সানডেতে যেদিন আমরা ফিরে আসবো। যাই হোক, আমাদের তো রাতের বেলায় ট্রেন, তো দিনের বেলায় স্নান করা যাবে ভালো করে। তো সেরকমই আশা রেখেই আশায় বুক বেঁধেছিলাম যে যাতে রবিবারটা অন্তত ভালোভাবে আনন্দ করব, চান করব, সমুদ্রের যার জন্য যাওয়া।
Hi, good morning. এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। সকালবেলায় অনেকটাই বেলা হয়ে গেছে, আর আজকে তো যাওয়ার দিন, তাই একটুখানি প্রকৃতি আমাদের ওপর সহায়ক হচ্ছে, বৃষ্টিটা নেই। তবে মনটা খুব খারাপ লাগছে, আজকে চলে যাচ্ছি, সেভাবে কিছুই করতে পারলাম না বৃষ্টির জন্য। যাই হোক, সাথে থাকুন। আজকেও চান করবো। কালকে এতটা বৃষ্টি হচ্ছিল, কোনো রকম ভিডিও করতে পারিনি, ফোন নিয়ে যাইনি। আজকে পুরো ভিডিও হবে কালকে।
আমরা এখন যাচ্ছি বিচে চান করতে সবাই মিলে। বৃষ্টিটা নেই, ভাগ্যিস। ওয়েদারটা মেঘলা কিন্তু দিয়ে যাচ্ছি। চলো চলো, আরে এমনি বসে দাঁড়িয়ে থাকবে, চান করতে।
হুম। এই ইয়ে, এই ব্যাগের চাবিটা নিয়ে তো একটা ইয়ে নিলে হতো ভালো। কি?
আমার মেয়ে যাচ্ছে, তা খেলবে, খেলাটা হচ্ছে বেশি ওর মানে দরকার, বালি তোলার খেলা। সে কালকে রাতের বেলা গিয়েও খেলেছে, আজকেও খেলবে, ওর এটা হচ্ছে বেশি। কেমন লাগছে আজকে তো আবার লাস্ট দিন, বলো?
আজকে লাস্ট দিন, আজকে ফাটিয়ে স্নান হবে, ফাটিয়ে ফাটিয়ে মানে ফাটিয়ে, আজকে থামবো না।
ঠিক আছে চলো।
ও যা দূরে দেখেছি, কত দূরে নৌকা, দীঘাটা যা ও যা ওই হ্যাঁ, ও
এই তো রোদ উঠছে, এই রোদ উঠছে, রোদ রোদ উঠছে।
হ্যাঁ
তুমি বলো কিছু, চান করতে এলে?
আর চান করতে এলাম সবাই, তো আমার তো খুব একটা ইচ্ছে ছিল না, শরীর ঠিক নেই, কিন্তু জগন্নাথের কৃপায় আমার শরীর খুব ভালো হয়ে গেছে। সবাই মিলে আমাকে বললো চলো এনজয় করতে এসেছি, এনজয় করো, লাইফটা এনজয় করো। এই এখন আমরা সমুদ্র স্নানে যাচ্ছি, বাবা জগন্নাথের আশীর্বাদে হয়তো ভালোই হবে।
হ্যাঁ,
আমাদের সঙ্গে আরও আজ আমার পুরো পরিবার, দুই ছেলে, নাতনি, ছেলের বউ সবাই আছে এখানে। আমরা সবাই মিলে একত্রিত হয়ে যেন একটা পরিবার।
कितना करके, कितना दूर ले? 200 मीटर बोलते हैं, ले जाते हैं 100 मीटर। पहले बार 2 साल पहले आए थे तभी।
না না, দাঁড়াও দাঁড়াও, পরে যাচ্ছি। কোথায় ওরা?
যা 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 যা।
হ্যাঁ, গামছা ওখান থেকে আনোনি না ওখান থেকে আনোনি? উড়ে গেছে মানে চলে গেছে,
কখন চলে গেছে আমি এইসব আলগা হয়ে গেছে, তো আর পাওয়া যাবে না। আমার গামছাটা,
এই রে,
গামছা আমার
কি হয়েছে বলে যাও ভিডিওতে।
আমার গামছা হারিয়ে গেছে, আমার প্রিয় গামছা। অনেক অনেক কখন যে হারিয়ে গেছে ভিডিও করতে করতে আলগা হয়ে গেছে। এত ঢেউ, আজকে ঢেউটা প্রচন্ড প্রবল, গামছা হারিয়ে গেছে, মন কষ্ট খুব। কি করবো, আমার সোনা মনে হচ্ছে সোনা দানা হারিয়ে গেছে। গামছা আমার এত প্রিয়, সত্যি গামছা আমার প্রিয়। কি আর করা যাবে, গামছার দুঃখ নিয়ে চান করি।
এক্ষুনি।
ইয়ো মামাই।